নিজের রাজ্যেই উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা, এমনকি দেখা করতেও ঠিকঠাক পারছে না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ১৬ নম্বর এবং ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ১৬ এবং ৭ নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। আজকেও এসেছিলেন মার সঙ্গে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে, ঘুম আসে না এখনো। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে। তারা পুলিশি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছে।
আমার শ্বশুর বাড়ির লোক, 16 নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার বাবা
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
আপনারা কি দেখা করতে আসলেন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসছি।
আমরা দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি, বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো, ফের আমরা বাড়ি ফিরে যাবো।
আমার মা কাঁদছে খুব,
ফিরতে ভয় লাগছে না আপনাদের?
ভয় তো লাগছে,
ভয় তো লাগছে,
ভয় তো লাগছে, কিছু করার নাই এখন।
কিছু করার নাই, সাহসে যেতে হবে, মানে দিন থাকতে যেতে হবে আমাদেরকে। রাত্রে আমাদের 7টা, আমাদের বাজার সন্ধ্যা 7টা অব্দি টাইম আছে, 7টার আগে ফিরতে হবে।
মানে পুলিশ প্রশাসন আছে তো ওই জন্য আমরা
আপনার নাম?
মিঠু চৌধুরী।
সবার উপর হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, এই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী, ভয়টা খুব লাগছে, মানে রাত ঘুম আসছে না, 4 দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগ আছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান ওখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে 7 নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি, আমরা খুব আতঙ্কতে আছি।
আমরা ক্যাম্প চাইছি।
আজকেও কি হামলা হয়েছে কোনো?
হ্যাঁ, আজকে মানে আমাদের দিকে হয়নি, মানে ধুলিয়ানে আপনার হয়েছে, মানে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে,
ধুলিয়ানে হয়েছে, বাজারে হয়েছে,
কিসে আগুন লাগলো?
দোকানে, মনিহারি দোকানে।
দোকানে আগুন লাগানো হয়েছে। কিন্তু এত পুলিশ প্রশাসন আছে তবু মানে আমরা খুব ভয় লাগছে, মানে ঘুমাচ্ছে তবু মানে ভয় মিটছে না আমাদের, না খুব মানে
ভরসা করতে পারছে না কাউকে আপনারা?
ভরসা করতে পারছি না,
কোন দিন থেকে কোন ভাবে কি আসে বলে না। এবার বলছে, আবার বলছে কি এখন সব প্রশাসন আছে, আবার চলে গেলে কি হবে এটা আমি কিছু রকম বলতে পারছি না।
মানে রাত্রে হচ্ছে সকালের মুখটা দেখতে পাবো কিনা এটা জানি না আমরা।
আমরা কি যে হবে আমাদের, এটার জন্য আমরা খুব মানে ভয় আছে, মানে আমরা ক্যাম্প করে দাও, আমরা এটাই চাইছি।
আমরা চাইছি ওখানে যাতে একটা ক্যাম্প করে দেওয়া হোক।
মানে আমার বাবা মা খুব কাঁদছে, আমার বাবা মা আমাকে দেখলে আমরা কালকে রাতে খুব কাঁদছি, মাটা কাঁদছে, বাবা অসুস্থ, মালদা নিয়ে গেছিল বাবাকে, আমার বাবার যত ওষুধ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে, বাবা ওষুধ খাওয়ার লেগে বাবা এখানে।
যারা হামলা করেছিল তাদেরকে চেনে না? কাউকে চেনে?
আমরা চিনি না, আমার বাবা আমাদের ধুলিয়ান হলো শ্বশুর বাড়ি, বাবার হলো দিঘি 16 নম্বর ওয়ার্ড। আমার বাবারা চিনতে পারছে কি বলতে
বাইরের লোক ছিল এগুলো সব।
সব এখন তো শুনছি লোক।
আমরা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম বন্দনা ভকত।
ধুলিয়ানে।
পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে, রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনের বেলা খুবই ভালো আছি।
দেখুন না, সকালবেলা একটু
আপনারা কি দেখা করতে আসেন আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে, হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ওখানে ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতেও অ্যাটাক করেছিল?
হ্যাঁ, ঢুকেছিল, পারেনি,
আমাদের বাড়িতে ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পারেনি।
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনারা? ধুলিয়ান কোন পাড়া এটা?
আমরা 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট ছেদিপাড়া।
বলছি কাদের নেতৃত্বে হচ্ছিল এই হামলাগুলো?
এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন।
বলতে পারছি না,
হ্যাঁ,
যারা
মানে যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন?
না, আমরা চিনতে পারছি না,
চিনতে পারিনি, মুখ দেখে
এইসব আতঙ্কবাদীর ব্যাপার আছে।
আমরা চিনতে পারছি না এখন।
চিনতে পারছি না।
হামলা করে বেশি বেশি হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছিল?
বেছে বেছে হিন্দুরও হচ্ছে, আমরা হচ্ছে, মানে দুটোই করছে। এখন কে কার নামে কি বলবে বলেন এখন।
এখানে এসছেন আপনারা কোথায় এসছেন?
এখানে স্কুলে এসছি, এই যে মেয়েটাকে রাখতে এসছি।
আপনার আত্মীয় স্বজন আছে স্কুলে?
হ্যাঁ, আমার শাশুড়ি আছে।
কি নাম আপনার?
ওদের বাড়ি ঘর, ওদের বাড়ি ঘর।
আমার নাম বিশ্বজিৎ ভগত।
এখন চোখের ভালো চিকিৎসার জন্য আর নেপাল নয়, দোমোহনাতেই চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দোমোহনাতেই কামতি আই ক্লিনিকে চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের প্রাক্তন senior eye surgeon doctor Pekila Lama. Kamti eye ক্লিনিকে ডক্টর পেকিলা লামা MBBS MS এখন চোখের যে কোনো রোগের চিকিৎসা ও চোখের ছানি বা মতিয়াবিনের অপারেশন করবেন। আর এখানে রোগীকে অপারেশনের পর একদিনের মধ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়। তাই নেপাল বিরাটনগর আই হসপিটালের আই সার্জনের পরামর্শ নিতে ও চিকিৎসা করাতে চলে আসুন কামতি আই ক্লিনিকে। আমাদের ঠিকানা দোমোহনা, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে, করণদিঘি, উত্তর দিনাজপুর। বিশদে জানতে কল করুন 9564788073 অথবা 9564788072 এই নম্বরে।
আপনি কি আপনার সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন? তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত RASAKHOWA-র বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে NSCM এর বিভিন্ন কোর্স যেমন ADOAP, ADCA, DOAM, Tally, DTP ইত্যাদি কোর্স শেখানো হয়ে থাকে। তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা RASAKHOWA Kali Mandir road, national computer সাক্ষরতা mission, training partner of NSDC, Ministry of Skill Development and Entrepreneurship, Government of India. বিশদে জানতে কল করুন 6294018852 এই নম্বরে।